হ্যালো সবাইকে। M S Word, M S Word, M S Word, M S ওয়ার্ডের বিকল্প কি কোনো কিছু আছে? কোনো সফটওয়্যার আছে যে সফটওয়্যারটার মাধ্যমে আমি কাজ করব এবং অন্যরা আমার কাজটা দেখতে পারবে? হ্যাঁ, অবশ্যই আছে। আজকে আমরা মূলত google docs নিয়ে আলোচনা করব। google docs হচ্ছে গুগল গুগলের একটা সফটওয়্যার যেটার মাধ্যমে আপনি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের কাজটা করতে পারবেন। সো শুধু ওয়ার্ডের কাজ না, আপনি শুধু বাংলায় মুখে বলবেন এবং হচ্ছে বাংলা টাইপিং হয়ে যাবে। আমাদের মাঝে এরকম অনেকে আছি যারা কিনা বাংলা টাইপিং পারি না, হচ্ছে খুবই সহজে আয়ত্ত করতে পারি না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনি যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে হচ্ছে আপনি খুবই সহজে বাংলা টাইপিং যেরকম করতে পারবেন, এরকম হচ্ছে মুখে বলবেন আর টাইপিং হয়ে যাবে এবং সমস্ত কাজগুলো আপনি সহজে করতে পারবেন। কিভাবে করবেন সহজে আমরা চলুন দেখি। করার জন্য আমরা প্রথমে হচ্ছে একটা জিমেল লগ ইন করে নিব। জিমেল লগ ইন করার পর আমরা হচ্ছে নাইন ডট, এই নাইন ডট গুগল অ্যাপসের উপর ক্লিক করব। এখন একটু নিচে চলে আসবো। নিচে থেকে আমরা এখান থেকে ক্লিক করবো google docs। এই google docs নামক সফটওয়্যার, এই সফটওয়্যার যেটা আছে এই সফটওয়্যার আমরা হচ্ছে ক্লিক করব। এখানে ডিফল্ট সেটিং এরকম দেখা যাবে, আগে যেগুলো কাজ করেছি আমরা হচ্ছে এগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। তো এখান থেকে যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা এইভাবে নিব। নেওয়ার পর আমাদের সামনে একটা খালি পেজ চলে আসবে, যেরকম ভাবে আমাদের সামনে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের এরকম ব্ল্যাঙ্ক পেজ চলে আসতো, সেম ভাবে এটা চলে আসবে, ঠিক আছে। সো এখানে ট্যাব অ্যাড করে করে কাজ করা যায়। আচ্ছা, ট্যাব পরে আসি। প্রথমে আসি টাইটেল ডকুমেন্ট, মানে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলটা যে সময় সেভ করতাম ওই সেভ করার সময় একটা নাম দিয়ে সেভ করতাম অবশ্যই। সো এখানে আপনারা হচ্ছে আনটাইটেলড ডকুমেন্ট যে যেটা আছে সেখানে আপনারা আপনাদের নাম দিয়ে এই ফাইলটাকে সেভ করতে পারবেন। এটা হচ্ছে টাইটেল বার বলতে পারেন। তো যাই হোক, আমরা এখন স্টেপ বাই স্টেপ বাকি কাজগুলো দেখবো। এই যেখান থেকে ফাইল, এডিট, ভিউ, এই ধরনের অনেকগুলো মেনু আছে। তো এই প্রত্যেকটা মেনুর কাজ কি আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, ঠিক আছে। তো প্রথমে আমরা আজকে আলোচনা করবো হচ্ছে ফাইল মেনু কিভাবে কাজ করে এবং এটার কাজ কি। ফাইলে যদি আমরা একটা ক্লিক করি, এখানে দেখবেন নিউ, নিউ ডকুমেন্ট নেওয়ার জন্য এখানে লেখা আছে। যদি আমি নিউ ডকুমেন্টে ক্লিক করি নতুন একটা ডকুমেন্ট ডকুমেন্ট ওপেন হবে। তার নিচে লেখা আছে ওপেন। আমরা যদি আগে কাজ করা কোনো ডকুমেন্ট ওপেন করতে চাই তাহলে জাস্ট এই ওপেনে ক্লিক করব। তারপর আছে মেক এ কপি, মানে এই ডকুমেন্টে আরো একটা কপি করে রাখতে চাইলে আমরা হচ্ছে মেক কপি ক্লিক করতে পারি। তার নিচে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ইউজফুল অপশন হচ্ছে শেয়ার। এই আমরা যে কাজ করব এই কাজটা যাতে আরো অনেকজনের সাথে দেখতে পারে এবং কাজটা যাতে আরো সুন্দর হয় তার জন্য এখানে দেখেন লেখা আছে শেয়ার উইথ আদার্স। আমরা যদি এই শেয়ার উইথ আদার্সে ক্লিক করি, এখন দেখেন এখানে লেখা আছে এই নেম বিফোর শেয়ারিং, ধরুন ওয়ান দিয়ে দিলাম, ওকে। এখান থেকে নেম ওয়ানে ক্লিক করে তারপরে যদি সেভে ক্লিক করি তাহলে দেখেন এটার নাম হয়ে যাবে ওয়ান। এখন এখানে দেখেন লেখা আছে শেয়ার আনটাইটেলড ডকুমেন্ট, এখানে দেখেন লেখা আছে add people, group space and calendar events. Calendar events বলতে আপনি একটা ডেটে নির্দিষ্ট একটা কিছু ইভেন্ট আছে, আপনি ওই ডেটে এই ফাইলটা সেভ করে শেয়ার করে দিতে পারবেন বিভিন্ন মানুষজনের কাছে, যারা কিনা বিভিন্ন ইভেন্টে ওই ইভেন্টটাতে ওই দিন ওই সময়ে জয়েন করতে পারবে। তারপর লেখা আছে স্পেসেস, বিভিন্ন স্পেসের জন্য। তারপর হচ্ছে গ্রুপ অ্যাপল অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি শুধুমাত্র জিমেইল অ্যাড্রেস যেটা আছে এই জিমেইল অ্যাড্রেসগুলো দিয়ে দেবেন। দেখেন এখানে অনেকজন জিমেইল অ্যাড্রেস আছে, আপনারা যেটা ভালো মনে করেন এখান থেকে সেটা হচ্ছে ইউজ করে দিবেন, ঠিক আছে। সো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ফাইলটা। এই ফাইলের ভিতরে নিচের অপশনগুলো দেখেন লেখা আছে ডাউনলোড। আমরা আমাদের কাজ শেষ হওয়ার পর এই ফাইলটাকে আমরা আবার বাংলা টাইপিং করার পর ডক্স ফাইলে ডাউনলোড করতে পারবো। তারপর হচ্ছে পিডিএফ এ আমরা হচ্ছে আবার এটাকে ডাউনলোড করতে পারবো। তারপর আমরা এই ফাইলটাকে আমরা নিজস্ব নাম দিয়ে সেভ করতে পারবো, তারপর মুভ করতে পারবো। তারপর হচ্ছে এই ফাইলটারই একটা আমাদের google drive, google drive হচ্ছে একটা এক ধরনের storage, online storage media software বা হচ্ছে ওয়েব, যেটার মাধ্যমে হচ্ছে আপনি আপনার ফাইলগুলোকে অনলাইনে সেভ করে রাখতে পারেন। আপনারা যদি google drive related video চান আমরা হচ্ছে দিতে পারবো, ঠিক আছে। তারপর হচ্ছে মুভ ট্রাস্ট মানে ডিলিট করে দেওয়ার যে বিষয়টা। তারপরে এখানে আরো অনেকগুলো বিষয় আছে। এখানে দেখা লেখা আছে ল্যাঙ্গুয়েজ। আপনার এই যে এখানে যে টাইপিং করবেন আপনি কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, আপনি বাংলা, ইংলিশ নাকি কোন দেশের কোন ভাষা। আমরা যেহেতু বাংলাদেশি তাহলে হচ্ছে আমরা অবশ্যই বাংলা ভাষাটা ইউজ করবো, ঠিক আছে। তো তারপর হচ্ছে পেজ সেট আপ। আমাদের কাজ শেষ হওয়ার পর প্রিন্ট করার পূর্বে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই পেজকে সেট আপ করতে হয়। সো পেজকে কিভাবে সেট আপ করতে হয় আমরা হচ্ছে এখান থেকে করতে পারবো, তারপর প্রিন্ট করতে পারবো। সো এই ছিল মোটামুটিভাবে এমএস ওয়ার্ড গুগল ডক্সের ফাইল মেনুর ভিতরে যে সকল অপশনগুলো। তার ডান দিকে দেখেন লেখা আছে এডিট। এডিট বলতে এখানে বিভিন্ন ধরনের ফরম্যাটিং, ধরেন undo, redo, control Z, control Y, এই দুটো শর্টকাটের মাধ্যমে, এই দুইটা শর্টকাটের মাধ্যমে হচ্ছে আনডো এবং হচ্ছে রিডো করা যায়। তারপর হচ্ছে কাট করা যায়, কপি করা যায়, পেস্ট করা যায়, আপনারা সবাই এগুলো জানেন। তারপর হচ্ছে ভিউ। ভিউ মানে হচ্ছে এই ফাইলটা শিটটা দেখতে কীরকম হবে। এটা যদি আমি ফুল স্ক্রিনে ক্লিক করি এটা ফুল স্ক্রিন মোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে ফুল স্ক্রিন মোড হয়ে গেছে। এখন যদি কিবোর্ড থেকে ইএসসি বাটন চাপ দিই তাহলে হচ্ছে এটা পূর্বের অবস্থায় ফিরে আসবে। তারপর হচ্ছে মোড, এই কয়েকটা মোড আছে এখান থেকে, এডিটিং, সাজেস্টিং এন্ড ভিউ। শুধুমাত্র আপনি দেখতে পারবেন, তাহলে হচ্ছে আপনি ভিউ মোড সিলেক্ট করবেন। আর যদি এডিটিং মোড মানে ফরম্যাটিং করতে চান তাহলে এডিটিং মোড সিলেক্ট করবেন। তার নিচে দেখেন লেখা আছে কমেন্ট, আমরা বিভিন্ন ধরনের কমেন্ট লিখতে পারি, ঠিক আছে। এই হলো এই বিষয়গুলো। তারপর ইনসার্ট, ইনসার্টের মাধ্যমে আমরা বিভিন্ন ছবি, text, audio, video, smart art, smart chart, বিভিন্ন ধরনের ইনফরমেশন এখান থেকে আমরা করতে পারি। ইমেজ, প্রথম অপশনটাই হচ্ছে ইমেজ। কিভাবে ইমেজ ওপেন করা যায়, ইমেজ ওপেন করা যায় এই ডকুমেন্টটাতে। আপনি ইমেজ কয়েকভাবে আনতে পারেন। তার নিচে দেখেন লেখা আছে সার্চ অন the web, আপনি গুগল থেকে সার্চ করে একটা ইমেজ এখানে নিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভ, আপনার গুগল ড্রাইভে যদি কোনো কোনো ছবি থাকে ওইখান থেকে নিয়ে আসতে পারবেন। তাহলে গুগলের আরেকটা সফটওয়্যার হচ্ছে গুগল ফটো, এই গুগল ফটো থেকে আপনি নিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে ক্যামেরা, আপনি ক্যামেরার মধ্যে ছবি তোলার মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে টেবিল, আপনারা টেবিল ইনপুট করার জন্য জাস্ট এভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে ট্র্যাক করতাম এখানেও সেম। হচ্ছে স্মার্ট স্মার্ট চিপস, এর ভিতরে day, people, file, calendar, place, place holder text, drop down menu, এগুলো আপনারা হচ্ছে এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের যখন প্রয়োজন হবে আমরা এগুলো ইউজ করবো।
তারপর দেখেন লেখা আছে ড্রয়িং। আমরা হচ্ছে বিভিন্ন ড্রয়িং করার প্রয়োজন পড়ে বিভিন্ন বিভিন্ন সময়। তো কীভাবে ড্রয়িং করতে হয় আমরা এখান থেকে এই অপশনটা ইউজ করবো। তারপর হচ্ছে google drive, drive থেকেও ড্রয়িং ইউজ করতে পারবো। তারপর হচ্ছে ব্রেক। আমাদের সময় আমরা মাইক্রোসফট ওয়ার্ডে সময় দেখছিলাম যে অনেকগুলো ব্রেক আছে, সেকশন ব্রেক, পেজ ব্রেক, তারপর হচ্ছে আরো অনেকগুলো অপশন। তো এখান থেকে জাস্ট কন্ট্রোল ইন্টার চাপার মাধ্যমে পেজ ব্রেক দেওয়া যায়। ধরেন একটা পেজে আমি মাঝখানে আছি, এখন ধরেন নেক্সট পেজে যেতে চাচ্ছি, এই পেজে আমি কোনো লেখা লিখতে চাচ্ছি না, তাহলে জাস্ট কন্ট্রোল ইন্টার চাপবো, আমার মাউস মাউস কার্সারটা বর্তমান পেজের যে জায়গায় ছিল ওই জায়গা থেকে ব্রেক হয়ে পরবর্তী পেজের প্রথমে চলে যাবে। তারপর হচ্ছে বুকমার্ক, বুকমার্কে আমরা অনেক কিছু অ্যাড করতে পারি। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে পেজ এলিমেন্টস। পেজ এলিমেন্ট বলতে আমরা হেডারে অনেক কিছু অ্যাড করতে পারি, তারপর ফুটার অ্যাড করতে পারি। তারপর আমাদের অনেক সময় পেজ নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ে, আমরা এখান থেকে যে পেজ নাম্বার আপে হবে, আপ রাইটে হবে নাকি আপ বটমে হবে, কিভাবে হবে এটা এখান থেকে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ওয়াটারমার্ক, আমাদের অনেক সময় ওয়াটারমার্ক দেওয়ার প্রয়োজন পড়ে। ওয়াটারমার্কে ক্লিক করলে এখানে হচ্ছে আরেকটা অপশন যুক্ত হবে। আমরা ওয়াটারমার্ক হিসেবে ইমেজ অ্যাড করতে পারি, তারপর হচ্ছে টেক্সট অ্যাড করতে পারি, ঠিক আছে? যে সময় যেটা প্রয়োজন পড়ে আমরা হচ্ছে সেটা অ্যাড করবো, ঠিক আছে? তারপর এই যে ফেয়ার ফেয়ার ফেডেড অপশনটা হচ্ছে এই আপনি যে ছবিটা ইউজ করবেন ওয়াটারমার্ক হিসাবে বা লোগোটা ইউজ করবেন, এটা একদম অফসেট হয়ে যাবে, এই জন্য এই অপশনটা ফেডেড দেওয়া হয়েছে। তারপর বিষয়ে আমরা তারপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এটা মোটামুটি কমপ্লিট। এখন আমরা ফরম্যাট নিয়ে একটু আলোচনা করি। ফরম্যাটে কি কি কাজ রয়েছে। টেক্সট, এইখানে টেক্সটে আপনি বিভিন্ন bold, italic, underline, strike through, superscript, subscript. আমরা ওয়ার্ডের হোম মেনুর ভিতরে প্যারাগ্রাফ অপশনের ডান দিকে যে অপশনটা আছে সেটা দিয়ে কি যেভাবে সেটা করতাম এটা। তারপর হচ্ছে পেজ নাম্বার, পেজ ওরিয়েন্টেশন, এটা আমাদের অনেক বেশি প্রয়োজন পড়ে। পোর্ট্রেট হবে নাকি ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপ হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে গুগল ডক্সে কিভাবে পেজ সেট আপ করতে হয়। আপনার ফরম্যাটে আসবেন, এই ফরম্যাট থেকে পেজ ওরিয়েন্টেশন, এই পেজ ওরিয়েন্টেশন থেকে পেজ সেট আপ করা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে টুলস, বিভিন্ন ধরনের টুলস ইউজ করে আপনি আপনার কাজটা সহজ করতে পারবেন। এগুলো হচ্ছে তার ভিতরে সবচেয়ে পরিচিত হচ্ছে এখান থেকে এই যে voice typing. এখন আমরা দেখবো যে কিভাবে গুগল ডক্সে আমি বলবো আর এগুলো টাইপিং হয়ে যাবে। এর জন্য আমাদের প্রথম যে অপশনটা সিলেক্ট করতে হবে, গুগল ডক্সে আসার পরে অবশ্যই আমাদেরকে টুলস ক্লিক করে এখান থেকে voice typing ক্লিক করতে হবে। তো voice typing ক্লিক করার পর এখান থেকে একটা অপশন চলে আসছে, এই যে এই যে একটা অপশন চলে আসছে, এই যে এই যে ঠিক আছে, এই যে এটা, এটা এটার মাধ্যমে মূলত voice typing করবো। দেখেন এই voice typing করার জন্য আমার ভাষা কি, আমার ভাষা বাংলা। সো বাংলা ভাষা সিলেক্ট করতে হলে অবশ্যই বাংলা সিলেক্ট করতে হবে। এখানে আপাতত দেওয়া আছে যে ইংলিশ, এখানে ড্রপ ডাউনের ক্লিক করে আমরা একটু নিচে যাব, নিচে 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 নিচে, এখান থেকে বুঝতে আছে বাংলা। আমরা জাস্ট এখান থেকে এই যে বাংলা যে জায়গায় আছে বাংলাটা খুঁজবো, খুঁজে এই যে বাংলা, বাংলা বাংলাদেশ, এই বাংলাটা সিলেক্টেড করে দিয়ে দেবো। এখন বাংলা এখানে হয়ে গিয়েছে। এখন এখান থেকে অবশ্যই আপনার আপনারা যদি অভ্রতে টাইপিং করেন তাহলে অভ্র সিলেক্ট করতে হবে, যদি বিজয় করেন তাহলে বিজয় ক্লিক করতে হবে। ইউনিকোড, ইউনিকোড দিয়ে এখান থেকে ওকে। এখন আমার ফন্ট সিলেকশন করা শেষ এবং হচ্ছে টাইপিং মোডের জন্য যে সফটওয়্যার সেটা সেট করা কমপ্লিট। এখন আমরা দেখবো কিভাবে টাইপিং করা যায়। জাস্ট এই এটার উপর যদি একটা ক্লিক করি, এটা এখন টাইপিং মোডে আছে। হ্যালো, আজকে আমরা বাংলা টাইপিং কিভাবে করব, Google Doc ব্যবহার করে কিভাবে সহজে বাংলা টাইপিং করা যায়, আজকে হচ্ছে সেই ভিডিওটা চলমান আছে। তো এখানে আমরা পজ করে দিলাম। সো আপনারা দেখতেই পারলেন যে আমি কিবোর্ডে কোনো প্রকার টাইপিং করা ছাড়া নির্দিষ্টভাবে খুবই সুন্দরভাবে কিভাবে বাংলা টাইপিং করে ফেলছি। সো এটা হচ্ছে Google Docs একটা অত্যন্ত সুন্দর ফিচার, যেটা দিয়ে কাজ করা যায়। তারপরে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এগুলো আপনারা সবাই অবগত আছেন। তারপর সেখান থেকে এডিটিং মোডে নাকি কোন মোডে এটা থাকবে। সো আজকে এই এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এটা নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন বলবেন। আমি আমি চেষ্টা করবো যাতে আরো আপডেটেড একটা ভিডিও দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু।